আমি চিকিৎসার কারণে যুক্তরাজ্যে অবস্থান করলেও আমি সব সময় আপনাদের পাশেই আছি বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া চিকিৎসার জন্য যুক্তরাজ্যে অবস্থান করলেও তিনি জনগণের পাশে আছেন তার অবর্তমানে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান ও সিনিয়র নেতৃবৃন্দ দলকে সুসংহত রাখতে নিরন্তর কাজ করে যাচ্ছেন আজ জাতীয় সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় বিএনপির বর্ধিত সবাই লন্ডন থেকে ভার্চুয়ালে যুক্ত হয়ে তিনি এ কথা বলেন বিসমিল্লাহরা মানের হিং প্রিয় সহকর্মীবৃন্দ আসসালাম ওয়ালাইকুম আজ দীর্ঘ ছয় বৎসর পর আপনারা আবার একসাথে ফ্যাসিস্ট মুক্ত বাংলাদেশে একত্রিত হতে পেরেছেন সেই জন্য আল্লাহর কাছে হাজার শুক্রিয়া আদায় করছি খলেদা জিয়া দলীয় কর্মীদের উদ্দেশ্যে বলেন আমি বিশ্বাস করি আপনারা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শে উজ্জীবিত হয়ে আগামী নির্বাচনে সাফল্যের জন্য ঐক্যবদ্ধভাবে কাজ করবেন এমন কোনো কাজ করবেন না যাতে আমাদের এত দিনকার সংগ্রাম ও আত্মত্যাগ বিফলে যায় আমি বিশ্বাস করি আপনারা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শে আরো উজ্জীবিত হয়ে আগামী নির্বাচনে সাফল্যের জন্য ঐক্যবদ্ধভাবে কাজ করবেন এমন কোনো কাজ করবেন না যাতে আপনাদের এত দিনকার সংগ্রাম আত্মত্যাগ বিফলে যায় আমাদের সবসময় শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সেই উক্তি মনে রাখা দরকার ব্যক্তির চেয়ে দল বড় দলের চেয়ে দেশ বড় তিনি ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে নিহত সব শহীদদের আত্মার মাগফিরাত কামনা করেন এবং বলেন দীর্ঘ ফ্যাসিবাদী বিরোধী সংগ্রামে যারা শহীদ হয়েছেন এবং সম্প্রতি জুলাই আগস্টের ফ্যাসিবাদী শাসকদের নির্মম ভয়াবহ দমন নীতির কারণে গণহত্যায় যারা শহীদ হয়েছেন তাদের প্রতি আমি শ্রদ্ধা জানাচ্ছি যারা আহত হয়েছেন তাদের প্রতি জানাচ্ছি আন্তরিক সমবেদনা চিকিৎসার কারণে যুক্তরাজ্যে অবস্থান করলেও তিনি সবসময় নেতাকর্মীদের সঙ্গে আসেন উল্লেখ করে খালেদা জিয়া বলেন দীর্ঘ পনেরো বছর যারা গণতন্ত্রের জন্য ও আমার মুক্তির জন্য প্রাণ দিয়েছেন জুলুম নির্যাতনের শিকার হয়েছেন এবং প্রায় লক্ষ মিথ্যা মামলায় জর্জরিত হয়ে এখনও আদালতের বারান্দায় ন্যায় বিচারের জন্য ঘুরে ঘুরে বেড়াচ্ছেন আপনাদের জন্য এ ত্যাগ শুধু দল নয় জাতি চিরকাল মনে রাখবে দেশ আজ সংকটময় সময় অতিক্রম করছে বলে উল্লেখ করে সাবেক প্রধানমন্ত্রী বলেন আপনাদের এবং ছাত্রদের সমন্বিত আন্দোলনের ফলে ফ্যাসিস্ট শাসকেরা বিদায় নিয়েছে একটি অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে তাদের কাছে জনগণের প্রত্যাশা রাষ্ট্র মেরামতের ন্যূনতম সংস্কার দ্রুত সম্পন্ন করে গণতান্ত্রিক ব্যবস্থায় ফিরে যাওয়ার জন্য সকলের কাছে গ্রহণযোগ্য একটি নির্বাচন অনুষ্ঠান করা দেশবাসীর উদ্দেশ্যে খালেদা জিয়া বলেন দীর্ঘ পনেরো বছর গণতন্ত্রের জন্য আমার মুক্তির জন্য আপনারা যে নিরন্তন সংগ্রাম করেছেন এবং আমাদের অসংখ্য সহকর্মী প্রাণ দিয়েছেন জুলুম নির্যাতনের শিকার হয়েছেন এবং প্রায় লক্ষ মিথ্যা মামলায় জর্জরিত হয়েছে এখন ন আদালতের বারান্দায় ন্যায় বিচারের জন্য ঘুরে বেড়াচ্ছেন আপনাদের এতে শুধু দল নয় জাতি চিরকাল স্মরণ রাখবে আসুন প্রতিহিংসা ও প্রতিশোধ নয় পারস্পরিক ভালোবাসা ও ভ্রাতৃত্বের মাধ্যমে আমরা সকলে মিলে আমাদের প্রিয় দেশকে সত্যিকার অর্থে একটি বাসযোগ্য উন্নত ও গণতান্ত্রিক রাষ্ট্রে পরিণত করি জনগণের প্রত্যাশা রাষ্ট্র মেরামতের ন্যূনতম সংস্কার দ্রুত সম্পন্ন করে গণতান্ত্রিক ব্যবস্থায় ফিরে যাওয়ার জন্য সকলের কাছে গ্রহণযোগ্য একটি নির্বাচন অনুষ্ঠান সম্পন্ন করা আমার অবর্তমানে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সিনিয়র নেতৃবৃন্দ এবং আপনাদের সকলকে সাথে সঙ্গে নিয়ে নিরন্তন কাজ করে দলকে সুসংহত করেছে আমি আপনাদের ধন্যবাদ জানাচ্ছি জনগণকে সঙ্গে নিয়ে এবং চক্রান্তকে ব্যর্থ করে দিতে হবে গণতান্ত্রিক সকলকে একযোগে কাজ করতে হবে আসুন আমরা আগামী দিনগুলোতে শহীদর স্বপ্নের আধুনিক সমৃদ্ধ ও গণতান্ত্রিক বাংলাদেশ বিনির্মাণের জন্য আমাদের সর্বশক্তি নিয়োগ করি এবং এত ত্যাগের বিনিময়ে প্রাপ্ত এ অর্জনকে সুসংগত এবং ঐক্যকে আরও বেগবান করি জনগণকে সম্পৃক্ত করে বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে পূর্বের ন্যায় আন্দোলন সংগ্রাম ও রাষ্ট্র পরিচালনায় নেতৃত্ব প্রদানে আরো ঐক্যবদ্ধ এবং সুসংগতভাবে গড়ে তুলি আপনাদের মাধ্যমে ছাত্র সহ দেশবাসীর কাছে আহ্বান রাখতে চায় দেশ ও জাতির বৃহত্তর স্বার্থে আমাদের কাজ করতে হবে এখনো ফ্যাসিস্তের দস্যরা এবং বাংলাদেশের শত্রুরা গণঅভ্যুত্থানের মাধ্যমে প্রাপ্ত অর্জনকে নস্যাৎ করার জন্য গভীর চক্রান্তে লিপ্ত রয়েছে আসুন প্রতিহিংসা প্রতিশোধ নয় পারস্পরিক ভালোবাসা ও ভাতৃত্বের মাধ্যমে আমরা সকলে মিলে আমাদের প্রিয় মাতৃভূমিকে বাংলাদেশকে সত্যিকার অর্থে একটি বাসযোগ্য উন্নত ও গণতান্ত্রিক রাষ্ট্রে পরিণত করি আল্লাহ হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ